আসসালামু আলাইকুম সবাই আসে করি ভালো আছেন আমি আমার সাধ্য মতন চেষ্টা করতেছি আমার গরুগুলাকে সুস্থ রাখার জন্য এবং সুন্দর একটা খামার করার জন্য এরপরে আল্লাহ তালা যা করবেন আলহামদুলিল্লাহ তো আপনারা অনেকে বলছেন যে ভালো ভাই আপনার গরুগুলাতে নজর লাগে আপনি এখানে দুইটা মাসালা লেখা লাগাই দেন আলহামদুলিল্লাহ আজকে সেটাও লাগাই দিয়েছি তো এখন আমার যে গরুগুলো আছে সবগুলোকে আজকে বাইর করে ফেলমু অর্থাৎ আপনারা অনেকে আমাকে কমেন্টে বলছিলেন যে আমার যে গরুর থাকার যে ফলোরটা আছে এই ফলোরের ভিতরে কোনো কোনো জীবাণু আছে বা এটার থেকে কোনো একটা সমস্যা হইতেছে তো এখন এই গরুগুলো সবগুলো বাইর করে ওই ফলোরটার আমি জীবাণু মুক্ত করার চেষ্টা করম ইনশাআল্লাহ আমার সব বেশি কষ্ট লাগতেছে আমার ওই যে ফ্যাগনেট একটা গরু আছে এই গরুটাকেও ধরে ফেলছে এই যে গরুটা দেখতেছেন না এটাকেও ধরে ফেলছে এটা যেহেতু ফ্যাগনেট এই গরুটা বেশি কষ্ট পাইতে আছে তো এখন আমার যে ফ্লোর আছে এই যে ফ্লোরটা এই ফ্লোরটাকে জীবাণু মুক্ত করার জন্য এই যে সুন দেখতেছেন একবারে মানে শাকের যে সূণগুলা এগুলা নিয়ে আসছি অর্থাৎ এগুলা মানুষ ওই যে সূনের সাথে এই ফানের সাথে খাইছে এরকম সূণ আর কি তো এগুলা একবারে গরম গরম আজকে ফ্লোরে মারি দিম এই যে ফ্লোরটারে ফর সর্বপ্রথম সুন্দর করে তুলেছি অর্থাৎ আপনারা অনেকেই বলছেন যে আপনার ফ্লোরের ভিতরে কোনো জীবাণু আছে আপনি ফুলরকে জীবাণুমুক্ত করেন এর আগে আমি অনেকবার দেখা যায় ওই বিনিসিং পাউডার আছে না ওই পাউডার দিয়ে ফুলর ফুল ফুলরে মারতাম কিন্তু দেখা যায় যে ওইটাতে যেহেতু জীবাণুটা যাইতেছে না এখন আজকে গরম গরম যে সুন আছে এগুলো মারতেছি এই যে সুনগুলো দেখতেছেন না এই সুনগুলো মারমো এখন দেখা যাক এখানে যদি কোনো ধরনের জীবাণু থাকে তাহলে ইনশাল্লাহ এই জীবাণুগুলো নষ্ট হয়ে যাবে এই যে দেখতেছেন আসি আসলে একজন খামারের যখন অসুস্থ থাকে তখন বুঝে তার মন মেজাজটা মানে থাকে আমি যদি এখন পর্যন্ত খামারি হইতে পারি না চেষ্টা করতেছি সফল একজন খামারি হবার জন্য তো আসলে বারবার আমার উপরে মানে একটা না একটা মানে বিপদ লাগিয়ে রয়েছে যাই হোক আল্লাহ তালা অনেক সময় অনেক মানুষকে মানে বিপদ দিয়েও পরীক্ষা করে হয়তো আল্লাহ তালা আমাকে এই ধরনের বিপদ দিয়ে পরীক্ষাও করতে পারে তো সবকিছুর মালিক আল্লাহ আল্লাহ ঠিক হয়ে যাবে আশায় সে আর হঠাৎ করে চলে এসছে গোয়ালঘরে মারছিলাম ওইগুলো মারার কয়েক ঘন্টা পরে চলে এসছে বৃষ্টি যে গরুগুলা বাইরে আপনাদের একটু যদি দেখায় এই যে দেখছেন এখানে এখনো সুন মারা তো আসলে আমি এই যে সুনগুলা দেখতেছেন এগুলার দুই পরিষ্কার করি তারপরে গরুগুলার ভিতরে ঢুকাম কিন্তু এর আগে বৃষ্টি চলে এসছে এই যে বৃষ্টি মানে আমি একটা জিনিস বুঝলাম না এখন বর্তমানে মানে ঋতুটা কি চলতেছে হঠাৎ করে দেখা যায় বৃষ্টি আসতেছে আবার দেখা যায় রোদ উঠে গেছে মানে এরকম একটা অবস্থা যাই হোক এই যে দেখতেছেন এখন দুই মানে ফালাই দিতে আছি যাই হোক আমি আমার মতন করে করতেছি গরুগুলাকে জীবাণুমুক্ত বা এই রোগটা মুক্ত করার জন্য এখন আল্লাহ তালা যদি ভালো করে দেয় আলহামদুলিল্লাহ এছাড়া আর বিকল্প কোনো পথ নাই তবে আমি আমার সব সবকিছুই করতেছি এখন আল্লাহর উপরে ভরসা আর ওষুধ তো চালাই যাইতে আছি আল্লাহ তালা যদি এই গরুগুলাকে যদি সুস্থ করে দে তাহলে আলহামদুলিল্লাহ তবে আমি আমার মতন করে চেষ্টা করতেছি যে দেখতেছেন গরু ঘরে গরায় ফাঁটা দুধ দিছি কত সুন্দর করে আমি ফলর গুলো প্রতিদিনই দুই গরুরা প্রতিদিনই গোসল করে তারপরে এরকম হয় তো সবাই ভালো থাকেন আল্লাহ হাফেজ